হযরতে আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি হজের সফরে রওনা হয়ে গেলেন। তিনি হজের সফরে যাইতেছেন, রাস্তার মধ্যে খেয়াল করে দেখলেন একটা কাক মুখের মধ্যে এক টুকরা রুটি নিয়া আকাশ দিয়ে উড়ে উড়ে যাইতেছে। কাকটা সামনের দিকে যায়, আব্দুল্লাহ ইবনে দিনারও সামনের দিকে যায়। আব্দুল্লাহ ইবনে দিনার মনে মনে ভাবতেছে, কাকটা রুটিটা মুখে নিয়ে কোথায় যায়, আমি একটু খেয়াল করে দেখি। আব্দুল্লাহ ইবনে দিনার সামনের দিকে যায়, কাকটাও সামনের দিকে উড়ে উড়ে যাইতেছে। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি দেখে ওই কাকটা এক জায়গায় গিয়ে নেমেছে। আব্দুল্লাহ ইবনে দিনার সামনে গেছে, সামনে গিয়ে দেখে এক এক ব্যক্তির হাত পা রশি দিয়ে বাঁধা জমিনের মধ্যে পড়ে আছে, আর ওই কাকটা রুটির টুকরাটা ওই ব্যক্তির মুখের মধ্যে তুলে দিতেছে। ওই ব্যক্তি খাইয়া খাইয়া যখন নাকি তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, তখন ওই কাকটা সেখান থেকে উড়াল দিয়ে চলে যায়। আমার প্রাণের ভাইরা, হযরতে আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন আমি এই অবস্থা দেখলাম, আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি চলে আসলো। একটা লোক হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে, আরেকটা লোক, আরেকটা কাক এসে ওই লোকের মুখের মধ্যে খানা তুলতে তুলে দিতেছে। এবার আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি সামনে গেছে, সামনে গিয়া জিজ্ঞেস করতেছে, ও ভাই, তোমার কেন আজকে এই অবস্থা? এবার ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, আমি হজের সফরে যাইতেছিলাম, হজ করার জন্য আমি যাইতেছিলাম, হঠাৎ করে আমি ডাকাতের কবলে পড়ে যাই, ডাকাত দল আমাকে ধরে ফেলে, ডাকাত দল ধরে আমার মাল সাবানা সব কিছু নিয়ে যায়, মাল সাবানা সব কিছু ডাকাত দল নিয়ে গেছে এবং আমার হাত পা বেঁধে আমাকে এখানে ফেলে রেখেছে। আজকে পাঁচ দিন হয়ে গেল, আমি আল্লাহর দরবারে দোয়া করতেছি, মালিক আজকে পাঁচ দিন পর্যন্ত ডাকাত দল আমাকে এখানে বেঁধে রেখেছে গো মাওলা।
আজকে পাঁচ দিন পর্যন্ত ডাকাত দল আমাকে এখানে বেঁধে রেখেছে গো মাওলা, ও মালিক, আমি আজকে পাঁচ দিন পর্যন্ত খানা খাইতে পারি না, আমার বাধা, আমি কিভাবে খানা খাবো?
ও মালিক, আমি আজকে পাঁচ দিন পর্যন্ত খানা খাইতে পারি না, আমার হাত পা বাঁধা, আমি কিভাবে খানা খাবো? আল্লাহ তুমি আমাকে রিজিকের ব্যবস্থা করে দাও।
আল্লাহ, তুমি আমাকে রিজিকের ব্যবস্থা করে দাও।
ও মালিক, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও।
ও মালিক, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও।
ওই ব্যক্তি আল্লাহর উপর ভরসা রেখে তাওয়াক্কুল করে আল্লাহর কাছে দোয়া করিতেছে।
আল্লাহর উপর ভরসা রেখে তাওয়াক্কুল করে আল্লাহর কাছে দোয়া করতেছে।
একদিন দোয়া করেছে খানা আসে নাই, দুই দিন করেছে খানা আসে নাই, তিন দিন করেছে খানা আসে নাই, চার দিন করেছে খানা আসে নাই, পাঁচ দিন করেছে খানা আসে নাই।
একদিন দোয়া করেছে খানা আসে নাই, দুই দিন করেছে খানা আসে নাই, তিন দিন করেছে খানা আসে নাই, চার দিন করেছে খানা আসে নাই, পাঁচ দিন করেছে খানা আসে নাই।
কয়দিন করছে?
কয়দিন করছে?
পাঁচ দিন।
পাঁচ দিন।
আর যদি আমরা এই বর্তমানে আমরা মুসলমান এমন অবস্থায় পড়তাম, একদিন দোয়া করার পর দ্বিতীয় দিন যদি খানা না আসতো তাইলে বলতাম দূর, আল্লাহর উপর কে ভরসা করে, মনে হয় আল্লাহ টাল্লাহ নাই, আল্লাহ যদি থাকতো তাইলে খানা পাঠায়া দিত।
আর যদি আমরা এই বর্তমানে আমরা মুসলমান এমন অবস্থায় পড়তাম, একদিন দোয়া করার পর দ্বিতীয় দিন যদি খানা না আসতো তাইলে বলতাম দোর, আল্লাহর উপর কে ভরসা করে, মনে হয় আল্লাহ নাই, আল্লাহ যদি থাকতো তাইলে খানা পাঠায়া দিত।
আমরা ঠিক কিনা বলেন?
আমরা তো ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করতে গেলে একটা গুণ ধারণ করতে হয়, সেটার নাম কি?
এই জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করতে গেলে একটা গুণ ধারণ করতে হয়, সেটার নাম কি?
ধৈর্য। সেটার নাম কি?
সেটার নাম কি?
ধৈর্য। আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তখনই যখন আপনার প্রতি, আপনার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস জন্মাবে, তখন আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা করলে আল্লাহ আপনার এই ভরসার প্রতিদান অবশ্যই অবশ্যই দিবেন।
আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তখনই যখন আপনার প্রতি, আপনার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস জন্মাবে, তখন আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা করলে আল্লাহ আপনার এই ভরসার অবশ্যই অবশ্যই দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইরা, ওই ব্যক্তি পাঁচ দিন দোয়া করেছে, পাঁচ দিন আল্লাহর পক্ষ থেকে কোনো খানা আসে নাই। ছয় দিন যখন দোয়া করেছে, মালিক আমি আজকে ছয় দিন পর্যন্ত অনাহারে ভুগতেছি গো মাওলা, আমার খানার ব্যবস্থা করে দাও। ওই ব্যক্তি কয়, আজকে ছয় দিন পর এই কাক আমার জন্য খানা নিয়ে আসছে। আমার প্রাণের ভাইরা, এবার আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, ও পথিক, তুমি পাঁচ দিন পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছো, খানা তোমার জন্য আল্লাহ পাঠায় নাই। আজকে ষষ্ঠ দিন তুমি দোয়া করেছো, তুমি ধৈর্য ধারণ করেছো, তুমি আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখেছো, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছো, এই কারণে আল্লাহ কাককে খাদ্যমন্ত্রী বানায়া তোমার কাছে পাঠায়া দিছে। একটা কাককে খাদ্যমন্ত্রী বানায়া পাঠায়া দিছে। আবার আব্দুল্লাহ ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কান্না করতে করতে তার হাত পায়ের বাঁধনগুলা খুলে দিলেন। হাত পায়ের বাঁধনগুলা খুলে দিয়ে তাকে সঙ্গে করে নিয়ে সফরে রওনা হলেন। হজের সফরে হজের সফরে যাইতেছেন, হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতে হাঁটতে হঠাৎ করে তাদের পানি পিপাসা লেগে যায়। এত পিপাসা লাগছে, মনে হয় যেন অন্তরটা পিপাসায় ফেটে যায়। খুব পিপাসা তাদের লাগছে। হাঁটতেছে সামনে, হাঁটতে হাঁটতে দেখে ওই সুদূরে একটা কূপ দেখা যায়। ওই কূপের মধ্যে আল্লাহর সৃষ্টি হরিণগুলা পানি পান করতেছে। হরিণ ওই কূপের উপর পানি পান করতেছে। আবার আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ওই কূপের দিকে তার সফর সঙ্গীকে নিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছে। কূপের কাছাকাছি গেলে তাদের পায়ের আওয়াজ পেয়ে হরিণগুলা চলে যায়। হরিণগুলা ভেঙে গেছে, আর হরিণগুলা নাই। এবার আব্দুল্লাহ ইবনে দিনার ওই হজের সফর সঙ্গীকে নিয়ে কূপের কাছে গিয়ে দেখে কূপের অনেক নিচে পানি, অনেক নিচে পানি। তাদের অনেক পিপাসা ছিল, তারা বালতি এবং রশির মাধ্যমে কূপ থেকে পানি উঠাইছে। পানি উঠাইয়া তারা পানি পান করছে। পানি পান করার পর আল্লাহর দরবারে বলে, মালিক, এই হরিণগুলা তোমাকে কোনোদিন রুকুও করে না গো মাওলা, এই হরিণগুলা কোনোদিন তোমাকে সেজদাও করে নাই, এই হরিণগুলা তোমাকে কোনোদিন রুকুও করে নাই, তবুও তুমি তাদেরকে কূপের উপরে পানি উঠাইয়া তাদেরকে খাওয়াইলা। ও মালিক, আমি আব্দুল্লাহ ইবনে দিনার কমপক্ষে প্রতিদিন তোমার দরবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার রুকু করি, সেজদা করি। আল্লাহ, আমাদের জন্য পানি ছিল কূপের নিচে, আর হরিণগুলার জন্য পানি ছিল কূপের উপরে। এবার গায়েব থেকে আওয়াজ এসে ডাক দিয়ে কয়, ও মালিক ইবনে দিনার, ভালো করে শুনে নাও, ওই হরিণগুলা যে কূপের উপর থেকে পানি পান করেছে, তাদের ভরসা ছিল আমি আল্লাহর উপর।
তাদের একমাত্র ভরসা ছিল আমি আল্লাহর উপর, এই কারণে তারা কূপের উপর থেকে পানি পান করতে পেরেছে। আর তুমি তুমি তোমার ভরসা ছিল বালতি এবং রশির উপর, এই কারণে তুমি বালতি এবং রশি দিয়ে পানি পান করছো। আর তাদের ভরসা ছিল আমি আল্লাহর উপর, এই কারণে আমি আল্লাহ তাদেরকে উপরে উপরে পানি উঠাইয়া পান করাইয়া দিছি। এই কথা শোনার পর হযরতে আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি হতভম্ব হয়ে গেছে, বেহুশের মতো হয়ে গেছে। হায় হায় হায়, যেই হরিণগুলা কোনোদিন আমার আল্লাহকে রুকু করে না, যেই হরিণগুলা কোনোদিন আমার আল্লাহকে সিজদাও করে না, সেই হরিণগুলা আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহ তাদেরকে উপর উপরে পানি উঠাইয়া পানি পান করাইছে। আর আমি আব্দুল্লাহ ইবনে দিনার বালতি এবং রশির উপর ভরসা করার কারণে আমি বালতি এবং রশি দিয়া পানি উঠাইয়া পান করেছি। আব্দুল্লাহ ইবনে দিনার সাথে সাথে ওই বালতি এবং রশিকে ফালাইয়া দিছে। বালতি এবং রশির সাথে সাথে ফালাইয়া দিছে। হায় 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 হায়, করলামটা কি, করলামটা কি? যেই হরিণগুলা আল্লাহর ইবাদত করে না, নামাজ পড়ে না, রুকু করে না, সিজদা করে না, তারা আল্লাহর উপর ভরসা করার কারণে, তাওয়াক্কুল করার কারণে আল্লাহ তাদেরকে এত উত্তম রিজিক দিলেন। আর আমি আব্দুল্লাহ ইবনে দিনার শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত হইয়াও রশি এবং বালতির উপর ভরসা করলাম, আমি আল্লাহর উপর ভরসা করতে পারলাম না। কোন তাওয়াক্কুল বরখুদার সুবহ শাম, কোন তাওয়াক্কুল বরখুদার সুবহ শাম, মিরসানিদ রিজক তু আজলা মুকাম। ও মুসলমান, একমাত্র আল্লাহর উপর ভরসা করে দেখো, কোথায় থেকে তোমার রিজিক আসবে তুমি চিন্তা করেও পাবা না। এজন্য ভরসা করতে হবে কার উপর? আরো জোরে বলেন, ভরসা করতে হবে কার উপর? ভরসা করব একমাত্র আল্লাহর উপর। ভরসা করতে গেলে কয়টা জিনিসের প্রয়োজন হয়? তিনটা জিনিসের প্রয়োজন। একটা হলো আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, দুই নাম্বার হলো ধৈর্য ধরতে হবে, তিন নাম্বার হলো লোভ লালসা নিজের থেকে ফালায়া দিতে হবে। ভরসা করতে হবে কার উপর? এজন্য আল্লাহ বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে ওই ব্যক্তিকে আল্লাহ কোথায় থেকে রিজিক দিবেন, কি করবেন, যা কাজ করবেন, সব কিছুর অভিভাবক আমার আল্লাহ হয়ে যায়। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, ভরসা আল্লাহর উপর রাখেন, কোথায় থেকে আল্লাহ আপনাকে কি ব্যবস্থা করে দিবে এটা একমাত্র জানে আল্লাহ। এ কারণে আমার প্রাণের ভাইরা, আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করে দেই। দুই ভিক্ষুক, অন্ধ ভিক্ষুক রাস্তার মধ্যে ভিক্ষা করত। দুইটা অন্ধ ভিক্ষুক রাস্তার মধ্যে ভিক্ষা করত। একজন বলতেছে, মালিক, তোমার অনুগ্রহ ও দয়ায় আমাদেরকে তুমি রিজিক দান করে দাও। আরেকজন বলতেছে, ওই রাস্তা দিয়া প্রতিদিন একটা দানশীল মহিলা অতিক্রম করত, যার নাম ছিল উম্মে জাফর। উম্মে জাফর ওই রাস্তা দিয়ে প্রতিদিন যাইতো। এবার ওই ভিক্ষুক বলতো, আল্লাহ, উম্মে জাফরের বাড়ির রান্না করা খাবার থেকে কিছু খাবারের অংশ তুমি আমাকে খাওয়ায়ো। একজন বলতেছে, আল্লাহ তোমার মেহেরবানি ও দয়ায় আমাদেরকে রিজিক দান করে দাও। আরেকজন বলতেছে, উম্মে জাফরের রান্না করা খাবার থেকে আমাদেরকে এক অংশ খাওয়ায়ো। ওই রাস্তা দিয়ে প্রতিদিন উম্মে জাফর যাওয়া আসা করত এবং তাদের চিল্লা চিল্লি শুনতো, এই দোয়া শুনতো। উম্মে জাফর একদিন বাড়িতে গিয়া এক ওই যেই ব্যক্তি নাকি আল্লাহর দরবারে চায় তার জন্য দুই দেরহাম, আর যেই ব্যক্তি নাকি উম্মে জাফরের খাবার খাইতে চাইছে তার জন্য একটা মুরগি ভুনা কইরা তার মধ্যে দশ দিরহাম ভইরা পাঠায়া দিছে। একদিন পাঠাইছে, দুই দিন পাঠাইছে, তিন দিন পাঠাইছে, এমনি করতে করতে দশ দিন পাঠাইছে। কয়দিন? দশ দিন। তাদের জন্য, একজনের জন্য দুই দেরহাম, আরেকজনের জন্য একটা মুরগি বোনার মধ্যে দশটা দেরহাম বইরা পাঠাইছে, আরেকজনের জন্য দুই দেরহাম কইরা পাঠাইছে। এগারো দিনের মাথায় ওই মহিলা আসছে। মহিলা এসে কয়, আমি তোমাদের জন্য যেই খাবার এবং দেরহাম পাঠাইছি তোমরা পাইছো কিনা? এক অন্ধ বলে, হ্যাঁ আমি প্রতিদিন দুই দেরহাম পাইছি। আর ওই অন্ধ বলে, হ্যাঁ আমি প্রতিদিন একটা মুরগি পাইছি, বুনা মুরগি। কয়, আমি মুরগি পাই আমি নিজে খাই নাই, আমার এই বন্ধুর কাছে আমি দুই দেরহামে বিক্রি করে দিয়েছি।
কয় দেরহামে?
কয় দেরহামে?
দুই দেরহামে আমি মুরগিটাকে বিক্রি করে দিয়েছি, অথচ মুরগির ভিতরে ছিল দশ দেরহাম।
দুই দেরহামে আমি মুরগিটাকে বিক্রি করে দিয়েছি, অথচ মুরগির ভিতরে ছিল দশ দেরহাম।
যেই ব্যক্তি নাকি আল্লাহর কাছে সাহায্য চাইছে তার জন্য পাঠাইতো কয় দেরহাম?
যেই ব্যক্তি নাকি আল্লাহর কাছে সাহায্য চাইছে তার জন্য পাঠাইতো কয় দেরহাম?
দুই দেরহাম।
দুই দেরহাম।
আর যেই ব্যক্তি নাকি উম্মে জাফরের কাছে সাহায্য চাইছে তার জন্য পাঠাইছে একটা মুরগি এবং দশ দেরহাম।
আর যেই ব্যক্তি নাকি উম্মে জাফরের কাছে সাহায্য চাইছে তার জন্য পাঠাইছে একটা মুরগি এবং দশ দেরহাম।
মুরগির ভিতরে বইরা দিত, দেখা যাইতো না, মুরগির ভিতরে বইরা দশ দেরহাম দিয়ে দিত।
মুরগির ভিতরে বইরা দিত, দেখা যাইত না, মুরগির ভিতরে বইরা দশ দেরহাম দিয়ে দিত।
আর এই ব্যক্তি ওই আল্লাহর কাছে সাহায্য চানেওয়ালার কাছে দুই দেরহামে মুরগিটা বিক্রি কইরা দিত।
আর এই ব্যক্তি ওই আল্লাহর কাছে সাহায্য চানে ওয়ালার কাছে দুই দেরহামে মুরগিটা বিক্রি করে দিত।
এখন লাভটা কার?
এখন লাভটা কার?
যে আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছে ওই ব্যক্তি মুরগিও খাইছে, আবার তার আট টাকাও লাভ হইছে, ঠিক কিনা বলেন?
যে আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছে ওই ব্যক্তি মুরগিও খাইছে, আবার তার আট টাকাও লাভ হয়েছে, ঠিক কিনা বলেন?
আট টাকাও লাভ হইছে, আবার মুরগিও খাইছে।
আট টাকাও লাভ হয়েছে, আবার মুরগিও খাইছে।
আর যেই ব্যক্তি মানুষের কাছে সাহায্য চাইছে ওই ব্যক্তি শুধু দুই দেরহামই পাইছে, আর কিছু পায় নাই।
আর যেই ব্যক্তি মানুষের কাছে সাহায্য চাইছে ওই ব্যক্তি শুধু দুই দেরহামই পাইছে, আর কিছু পায় নাই।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
ও আমার বান্দারা, আমি আল্লাহর প্রতি তোমরা অগাধ বিশ্বাস রাখো, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, আমি আল্লাহর উপর ভরসা করো।
ও আমার বান্দারা, আমি আল্লাহর প্রতি তোমরা অগাধ বিশ্বাস রাখো, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, আমি আল্লাহর উপর ভরসা করো, আমি আল্লাহ তোমাদেরকে কোথায় থেকে রিজিকের ব্যবস্থা করে দিব তোমরা সেটা জানতেও পারবা না।
আমি আল্লাহ তোমাদেরকে কোথায় থেকে রিজিকের ব্যবস্থা করে দিব তোমরা সেটা জানতেও পারবা না। সেজন্য ভরসা করতে হবে কার উপর?
এজন্য ভরসা করতে হবে কার উপর?
ভরসা করতে হবে কার উপর?
ভরসা করতে হবে কার উপর?
ভরসা করবো তো ইনশাআল্লাহ।
ভরসা করবো তো ইনশাআল্লাহ।
তাইলে ভরসা করতে গেলে তিনটা জিনিস লাগবে।
তাইলে ভরসা করতে গেলে তিনটা জিনিস লাগবে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
তিনটা।
তিনটা।
দুইটা ফিট করতে হবে, একটা ছাড়তে হবে।
দুইটা ফিট করতে হবে, একটা ছাড়তে হবে।
দুইটা নিজের মধ্যে ফিট করতে হবে, একটা ছাড়তে হবে।
দুইটা নিজের মধ্যে ফিট করতে হবে, একটা ছাড়তে হবে।
ফিট করতে হবে কি?
ফিট করতে হবে কি?
আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, পরিপূর্ণ ঈমান।
আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, পরিপূর্ণ ঈমান।
আরেকটা হলো আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে।
আরেকটা হলো আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে যে আল্লাহর কাছে আমি দোয়া করেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাকে দান করবেন।
যে আল্লাহর কাছে আমি দোয়া করেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাকে দান করবেন। এই অগাধ বিশ্বাস এবং ধৈর্য আল্লাহর প্রতি থাকতে হবে।
এই অগাধ বিশ্বাস এবং ধৈর্য আল্লাহর প্রতি থাকতে হবে।
আর যেই জিনিসটা আমার আপনার থেকে ঝেড়ে ফেলে দিতে হবে সেটা হবে লোভ।
আর যেই জিনিসটা আমার আপনার থেকে ঝেড়ে ফেলে দিতে হবে সেটা হবে লোভ।
লোভ ঝেড়ে ফেলে দিতে হবে, লোভ রাখা যাবে না।
লোভ ঝেড়ে ফেলে দিতে হবে, লোভ রাখা যাবে না।
যদি লোভ রাখেন তাহলে ওই কুকুরের মতো পরিণত হবে।
যদি লোভ রাখেন তাহলে ওই কুকুরের মতো পরিণত হবে।
আল্লাহ আমাদেরকে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে জিন্দিগি যাপন করার মতো তৌফিক দান করেন, বলি আমিন।
আল্লাহ আমাদেরকে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে জিন্দেগি যাপন করার মতো তৌফিক দান করেন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।